আসসালামু আলাইকুম, JK driving training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ড্রাইভিং ট্রেনিং করবে প্রথম দিন। নাম হচ্ছে ভাই কি যেন?
আসসালামু আলাইকুম, আমার নাম শরিফুল আহাদ।
শরিফুল আহাদ ভাই। তাহলে আপনার কিছু ধারণা দেওয়া হয়েছে, আর ভিতরে বাইরেরগুলা আর ভিতরের গুলা দিচ্ছি। এটার নাম হচ্ছে কি? Steering wheel.
Steering wheel,
এটার নাম gear liver.
হচ্ছে gear lever,
এটার নাম হ্যান্ড ব্রেক, ঠিক আছে?
hand brake. হ্যাঁ,
হ্যান্ড ব্রেক এইভাবে ব্রেক করতে হয়, আর নামানোর সময় এটা চাপ দিয়ে এভাবে টান দিয়ে নামাইতে হয়, ঠিক আছে?
হুম।
আর নিচে পায়ের ওখানে ওইটা ডান পাশে, একবারে ডান পাশে, ডান পায়ে, হ্যাঁ ওটা পাড়া দেন।
এটা এটা
ওটার নাম কি? অ্যাক্সেলেটর।
অ্যাক্সেলেটর, মাঝখানেটা কি ব্রেক, আর এটা
মাঝখানেরটা হচ্ছে ব্রেক, হ্যাঁ। আর এটা বাম পায়ে, এটার নাম কি?
এটার নাম কি ক্লাচ।
ক্লাচ, হ্যাঁ। আর এটা হচ্ছে কি?
Accelerator, brake, clutch, indicator.
indicator. এটা উপরে দিলে, এই যে চাবিটা অন করলাম, হ্যাঁ, উপরে দিলে হচ্ছে বাম দিকে দেখাবে, দেখাচ্ছে ওই যে তীর চিহ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নিচে
আর এই হলো বন্ধ, আবার নিচে দিলাম, এখন হলো ডান দিকে, ঠিক আছে?
ডানে, হ্যাঁ, বন্ধ।
আবার এই হলো বন্ধ।
হুম
এটা হচ্ছে হরন, ঠিক আছে?
হুম।
হর্ন। এটার নাম কি? পুরাটার নাম হচ্ছে ড্যাশবোর্ড, হ্যাঁ।
ড্যাশবোর্ড।
আর এটা হচ্ছে ড্যাশবোর্ড মিটার, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে চাবি এই যে অফ করলাম, ঠিক আছে?
হুম।
এই যে অন করলাম, অন করলেই এইখানে এই যে দেখেন বাতি আসছে, মিটারে বাতি শো করবে।
হ্যাঁ।
বাতি শো করলেই আপনার এখানে দেখাবে এই যে হিটের কাটা, ইঞ্জিন হিট হইলে কতটুকু হিট হয়েছে ওই যে দেখা, দেখছেন? ওই যে এই পাশে বাম পাশে, বাম পাশে কি আছে? বাম পাশে কি আছে দেখা যায়? সি লেখা আছে, তাই না?
হুম হুম।
আর ডান পাশে এইচ লেখা।
এইচ। হুম।
সিতে হলো কুল, এইচ হলো হট।
হট।
তাইলে এখন কাটাটা আছে কোথায়?
মাঝখান, মাঝামাঝি।
মাঝামাঝি, মাঝামাঝি আছে।
হ্যাঁ
এই মাঝামাঝি থাকলে কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যদি মাঝামাঝির থেকে একটু ডান দিকে বেশি যায় তাহলেই বুঝতে পারবেন যে ইঞ্জিন ওভারহিট হইতেছে, ঠিক আছে?
হ্যাঁ।
ওভারহিট হইলে ইঞ্জিন বন্ধ করে ঠান্ডা করতে হবে, চেক করতে হবে। আর এটা হচ্ছে অ্যাম্পিয়ার মিটার, ইঞ্জিনের রেঞ্জ স্টার্ট করে অ্যাক্সেলারেটর দিলে ওইটা কাটা উঠে কত অ্যাম্পিয়ার।
হুম
আর এটা হচ্ছে আপনার কিলো হর্স, কত কিলো স্পিডে গাড়ি চলতেছে এটা আস্তে আস্তে কাটাটা উঠবে, ঠিক আছে?
হুম।
আর হচ্ছে এই যে বাম পাশে ছোট আর একটা মিটার, এটা হচ্ছে তেলের হুইল,
বাম পাশে। হ্যাঁ, তেল, ফুয়েল।
ওই যে সিতে আছে, সিতে আছে, ইতে আছে, ইতে, ইতে মানে কি এমটি, মানে খালি।
ইতে আছে, খালি আছে ফুয়েল।
হ্যাঁ, আর ওই যে ডান পাশে আছে এফ, এফ থাকলে হলো ফুল, এখন খালি আছে, ঠিক আছে।
হ্যাঁ, এফ মানে ফুল। হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে ব্যাটারি ওগুলা সুইচ দেওয়া আছে, তাই লাইট জ্বলতেছে। আর তেল না থাকলে ওই যে উপরে শো করতেছে, ওটা তেল নাই দেখা উপরে একটা বাতি জ্বলতেছে, দেখছেন, তেলের গ্যালানের মতো।
হুম হুম হ্যাঁ হুম
ওই যে নিচে যে এইটা আছে, মনোগ্রামটা আছে, ওইটাই উপরে শো করতেছে উপরে, দেখছেন।
হুম হুম
এভাবে দেখাবে। আবার এই যে হ্যান্ড ব্রেক টানলে হ্যান্ড ব্রেকের বাতি জ্বলবে। এই যেটা হচ্ছে হ্যান্ড ব্রেকের বাতি, ওই যে গোল চিহ্ন লালটা ব্যাটারির নিচে, এই দেখেন, এই যে হ্যান্ড ব্রেক টান দেবো, দেখছেন বাতি জ্বলছে।
হুম হুম জ্বলছে।
আবার এই যে নামাই দিলাম, নিভে গেছে, ঠিক আছে।
হ্যাঁ।
এখন হলো গাড়ি এই যে চাবিটা অন করা আছে, এখন স্টার্ট করতে হবে। স্টার্ট করবেন কিভাবে? চাবিটা ধরে অল্প একটু মোছার দিয়ে ধরে রাখবেন 2-3 সেকেন্ড, বাস ছেড়ে দেন, স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে।
হুম।
স্টার্ট হয়ে গেল। এখন হলো আপনি অ্যাক্সেলারেটরটা হালকা একটু চাপ দেন, হালকা আস্তে, বাস, আর এত জোরে না, অল্প অল্প অল্প, আরো অল্প, আরো অল্প দেন, হালকা, হ্যাঁ দেন, বাস, এই যে এরকম, হ্যাঁ আর একটু অল্প, আর একটু অল্প, ঠিক আছে।
এটা এটা
এরকম অল্প করে প্রেশার দিতে হবে। এবার ক্লাসে চাপ দেন, বাম পায়ে, বাম পাটা, হ্যাঁ ক্লাসে ফুল চাপ দেন, একবারে ফুল, হয় নাই, যতটুক যায়, যতটুক যাবে ওইটা পা, ঠিক আছে, ততটুক ফুল একবারে দিতে হবে।
হুম
আর ডাইন পায়েরটা চাপ দেবেন না, ঠিক আছে, ডাইন পায়েরটা ওরকমই রাখবেন হালকা। এবার হচ্ছে স্টিয়ারিং এভাবে ধরবেন, দুই হাত সামনের দিকে চোখ তাকাবেন রাস্তার দিকে, রাস্তায় কি আছে, মানুষ আছে না গাড়ি আছে, এগুলা খেয়াল করবেন, ঠিক আছে।
হুম
এবার গিয়ার, গিয়ারটা কোথায় আছে এই যে দেখেন, গিয়ার আগে দেখাইনি, এই যে মাঝখানে আছে হলো কি নিউট্রাল, মাঝখানে যে একটা দাগ আছে না, এটা হচ্ছে নিউট্রাল।
হ্যাঁ হ্যাঁ
এখন গিয়ার লেভেলটা আছে হচ্ছে আপনার এই নিউট্রালের মাঝখানে, নিউট্রালের মাঝখানে আছে।
মাঝখানে আছে।
আর এটারে কি করতে হবে, গিয়ার দিতে হলে এই 1 নাম্বার গিয়ার আগে দিতে হয়, ঠিক আছে। 1 নাম্বার গিয়ারটা কোথায়? একবারে বাম পাশে। এই ক্লাসটা চাপ দিয়ে ধরে রাখেন, হ্যাঁ চাপ দিয়ে ধরে রাখেন, ছাড়েন না, ঠিক আছে।
হুম
এই হলো বাম পাশে আনলাম, ঠিক আছে, বাম পাশে না, এই যে এক কোথায় উপরে, ঠিক আছে, দুই কোথায় নিচে, একবারে নিচে, একের বরাবর নিচে দুই, আবার এই যে নিউট্রাল আনলাম মাঝখানে, আইনা এই মিডলে আনলাম একটু, আইনা উপরে দিলাম 3 নাম্বার।
হুম নিচে, নিচে দুই। হ্যাঁ, এটা হচ্ছে উপরে গেল 3,
আবার এই 3-এর বরাবর নিচে হলো, একবারে নিচে হলো 4, মাঝখানে হলো নিউট্রাল, ঠিক আছে?
নিচে হচ্ছে 4। হ্যাঁ,
আবার ডাইন পাশে উপরে হলো কত? 5, এই যে, ঠিক আছে?
5, নিচে হচ্ছে
আবার এই 5-এর বরাবর নিচে আছে হলো ব্যাক গিয়ার।
0।
এ আগে নিউট্রাল আনলাম, এই সাইডে চাপাইয়া এই যে ব্যাগে টান দেবো, এই দেখাই, এই যে সাইডে চাপাইলাম, ঠিক আছে? এই যে টান দিলাম, নিচের দিকে কি আসলো? Back gear.
Back gear মানে পিছনে যাবে ব্যাক গিয়ার।
রিভার্স। হ্যাঁ, এখন গাড়ি স্টার্ট করা আছে, ক্লাচ ছাড়লে অ্যাক্সেলারেটর দিলে গাড়ি পিছনের দিকে যাবে। আবার এই যে নিউট্রাল করলাম, ঠিক আছে?
হুম
এখন আছে নিউট্রাল। এখন 1 নাম্বার গিয়ার দেন, 1 নাম্বার গিয়ার কোন জায়গায়? হ্যাঁ উপরে, হ্যাঁ বাম পাশে না, বাম পাশে উপরে 1 নাম্বার গিয়ার।
উপরে
এখন আপনার গাড়ি আস্তে আস্তে ক্লাচ ছাড়লে সামনের দিকে যাবে। হ্যাঁ আস্তে আস্তে ক্লাচ ছাড়েন, ক্লাচটা আস্তে আস্তে অল্প একটু লুজ দেন, ক্লাচ বাম পা, বাম পা হালকা একটু, হ্যাঁ বাস, আর দেবেন না, আরেকটু আরেকটু, দেখবেন যে গাড়ি আগায়, হ্যাঁ বাস, এই তো আগাইতেছে, এইভাবেই রাখবেন, ঠিক আছে? এবার স্টিয়ারিংটা এদিকে এদিকে কাটবেন যেদিকে আপনার গাড়ি নেওয়ার দরকার। হ্যাঁ আবার পাটা ব্রেকে আনেন, ডাইন পাটা, ডাইন পাটা ব্রেকের মধ্যে আনেন, হ্যাঁ হ্যাঁ এইভাবে রাখেন। হ্যাঁ ব্রেক করার দরকার হলে ব্রেকে চাপ দেবেন ওইটা, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ যান, এইভাবে যান। ক্লাচটা আর একটু চাপ দেন, হ্যাঁ হরন দেন, এই যেগুলো হরন,
ওইখানে মূলত আমার ভালো কাজে লাগছে। এরপর আরো একদিন শিখছিলাম হচ্ছে যাচ্ছি মাঠে, তখন আর একটু বেশি শিখে গেছি।
ঠিক আছে? পাটা, ক্লাসের পাটা ওইভাবে রাখবেন, ঠিক আছে? আর একটু চাপ দেন ক্লাসের পাটা, হ্যাঁ
এরপরে মনে হয় না সমস্যা ভালো হয়ে গেল।
বাম পায়ে কি আছে? ক্লাচ, আর ডান পায়ে এখন আছে ব্রেক।
ক্লাচ, ব্রেক, ব্রেক আছে।
হ্যাঁ ডান পা ব্রেকের উপরে রাখবেন আর বাম পা ক্লাসের উপরে। ক্লাসটা হালকা চাপ দিয়ে রাখবেন, ফুল ছাড়বেন না। ফুল ছাড়া যাবে কখন?
জিগজ্যাগ হলো তোমার
এই যে যখন আবার অ্যাক্সেলেটার দিবেন, ডান পাটা আবার ব্রেকে থেকে অ্যাক্সেলেটারে দেন, অ্যাক্সেলেটারে দেন, হ্যাঁ এখন এই যে গাড়ি ক্লাস ছাড়লেন, দেখেন এই যে এখন গাড়ি দ্রুত বাড়বে স্পিড, ঠিক আছে?
না না, কারণ আছে, লাইসেন্স নেওয়ার।
দেখছেন বাড়তেছে, হ্যাঁ এটা অনেক স্পিডে যেতেছে না? আবার ব্রেকের উপরে পাওয়া নেন, হ্যাঁ ক্লাসটা চাপ দেন, হ্যাঁ ক্লাস চাপ দেন, আরো আরো চাপ দেন, হ্যাঁ আস্তে আস্তে এই যে এখন আস্তে আস্তে যাবে গাড়ি, দেখছেন কিভাবে আস্তে যায় আর কিভাবে জোরে যায়, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
হ্যাঁ আর ব্রেক করতে হলে কি করতে হবে? ক্লাসে আগে চাপ দিবেন, পর ব্রেক, ক্লাসে চাপ দেন, হ্যাঁ।